তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছড়াটি আমরা বোধহয় ছোটবেলায় সকলেই পড়েছি। তিনি যখন পালকি করে যাতায়াত করতেন তখন নাকি এই কবিতাটি লিখেছিলেন। আসলে তাল গাছের মতো গাছ আর নেই, আর তাল গাছের ফল তাল গাছের নিচেতে ঢিপঢাপ করে পড়ে বলেই এই ফলটির নাম হয়েছে তাল। নমস্কার, আমি কল্যাণী। আমার চ্যানেলে আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। এতক্ষণ তালের কথা বলছি, তার মানে বুঝতেই পেরেছেন যে আজকে আমি আপনাদের জন্য একটা তালের রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন। আশা করছি আজকে এই তালের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। আর ঠিক যে কাপটা করে আমি ময়দা নিলাম সেই কাপটারই মাপ করে হাফ কাপ নিয়ে নিচ্ছি সুজি। এবার সুজি আর ময়দা দুটোকেই একসাথে ভালো করে ভেজে নেব। নাড়াচাড়া করে আমি কাঁচা গন্ধটা পুরোটাই কাটিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আমি সুজি আর ময়দাটাকে দেখুন লাল করে ভেজে নিয়েছি। কাঁচা গন্ধটা চলে গেছে, সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে। আর তাছাড়াও সুজি আর ময়দাটাকে যত ভালো করে ভেজে নেব তত কিন্তু বড়াগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসবে। তো এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে দেখুন আমি একটা ছাঁকনির মধ্যে বেশ কিছুটা তালের রস নিয়ে নিয়েছি। তালের রসটাকে আমি এভাবেই ছেঁকে বের করে নেব, কারণ রসের মধ্যে অনেক আঁশ থাকে, যেটা খাওয়ার সময় জিভে লাগলে খুবই বিরক্ত লাগে। তো আমি ছাঁকনির সাহায্যে এভাবেই রসটা বের করে নিচ্ছি। আপনারা কিন্তু পরিষ্কার কাপড়ের টুকরোর সাহায্যেও রসটাকে এভাবে বের করে নিতে পারেন। তালের রসটা পুরোটাই বের করে নিয়েছি। এটা একটা তালের রস ছিল। তো দেখুন একটা তালের রসের মধ্যে কতটা আবার আঁশও ছিল। তো যাই হোক, এই আঁশটাকে এখন আমি ফেলে দেব। এবার আবারও আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আর ঠিক যে কাপটার মাপ করে সুজি ময়দা নিয়েছিলাম সেই কাপটারই মাপ করে 1 কাপ তালের রস কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী মিষ্টি। এখানে আমি প্রায় 10 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব দুটো থেতো করা এলাচ।
নাড়াচাড়া করে এবার তালের রসটাকে আমি ফুটতে দেব। তালের রসটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব এক বাটি নারকেল কোড়া। নারকেল কোড়াটা তালের রসের মধ্যে ভালো করে মিশিয়ে দেব। নারকেল কোড়াটা তালের রসের মধ্যে ভালোভাবে মিশে গেছে। এবার আমি ভেজে রাখা ময়দা আর সুজিটা দিয়ে দিচ্ছি। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি যে পরিমাপগুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেই পরিমাপ অনুযায়ী করবেন, তাহলে দেখবেন যে এই ডোটা রেডি করতে এক্সট্রা কোনো তালের রস বা জলের প্রয়োজন হবে না, ঠিক ঠিক ডোটা কিন্তু রেডি হয়ে যাবে। তো এটা এখন মেশানো হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে মোটামুটি একটু ঠান্ডা করে নেব। এটা এখন আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। এখন এটা হাতে সওয়া গরম আছে, তো আমি ভালো করে মেখে নেব আর মেখে একটা do ready করে নেব। ডোটা দেখুন এখন রেডি হয়ে গেছে। খুব সুন্দর ডো তৈরি হয়েছে, না নরম হয়েছে না শক্ত হয়েছে। তো এবার এই ডোটা থেকে আমি বড়াগুলোকে তৈরি করে নেব। বেশ কিছুটা করে আমি সুজির ডোটা নেব আর হাতের তালুর সাহায্যে গোল করে ঘুরিয়ে বড়াগুলোকে তৈরি করে নেব। একটা বড়া দেখুন তৈরি করা হয়ে গেছে। আমি এভাবেই পুরো ডোটা থেকে বড়াগুলোকে সব তৈরি করে নেব। তবে বড়াগুলো তৈরি করার সময় আমার কিন্তু হাতে একটুও লেগে যায়নি, সেজন্য তেল বা ঘি কোনো কিছুই ব্যবহার করিনি। আপনাদের যদি বড়াগুলো তৈরি করার সময় হাতে লেগে যায় তাহলে অল্প পরিমাণে ঘি ব্যবহার করতেই পারেন। এবার দেখুন প্যানেতে বেশ কিছুটা জল গরম করতে বসিয়ে দিয়েছি আর গরম জলের মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম। থালাটাতে অল্প তেল মাখিয়ে দিয়েছি যাতে বড়াগুলো একটার সাথে একটা চিটিয়ে লেগে না যায়। তো এবার বড়াগুলো আমি সাজিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে একটা ঢাকা দিয়ে মিনিট 15 রান্না করে নেব।
এই যে তালের রস, এই তালের রসের উপকারিতা কিন্তু অনেক। এই তালের রসের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা আমাদের দাঁত ও হাড়কে মজবুত করে। তাছাড়াও এই তালের রসের মধ্যে রয়েছে ভিটামিন সি, যেটা আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ায়। আবার এই তালের রসই আমাদের ত্বক সম্পর্কিত নানা সমস্যাগুলো কমিয়ে তোলে। তো তালের গুণ কিন্তু অনেক। এদিকে তালের বড়াগুলোও কিন্তু 15 মিনিট মতো আমাদের ভাপানো হয়ে গেছে। তো তেল ছাড়া তালের বড়া বা বিনা তেলে তালের বড়া এখন আমাদের একদম রেডি। এবার আমি এগুলোকে পরিবেশন করে দেব। বিনা তেলে তালের বড়া বা তেল ছাড়া তালের বড়া এখন আমি আপনাদের কাছে পরিবেশন করে দিয়েছি। কেমন হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে বা কতটা নরম হয়েছে। ভিতরটা দেখুন কত সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে এই চামচে করে কেটে কেটে খাওয়ার থেকে গোটা গোটা মুখে পুড়ে নিলে তার মজাই আলাদা। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।